আসসালামু আলাইকুম। আজকে সেমাই দেখাবো, আমি যেটা রান্না করি সেটাই তো শেয়ার করি। আজকে একটু সেমাই রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সিম্পলভাবে সবাই রান্না করতে পারে, তারপরও আমি একটু শেয়ার করলাম। এক লিটার দুধ দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিব ভালো করে। ভালো করে একটু ফুটিয়ে নিব এক লিটার দুধ। তারপর একটু গুঁড়া দুধ একটু পানি দিয়ে মিক্স করে নিছি। গুঁড়া দুধ এখানে হাফ কাপ আছে। গুঁড়া দুধটা দিলে একটু টেস্টটা বেশি বাড়ে, ওই জন্য গুঁড়া দুধটা দিয়ে দিলাম। তেজপাতা আর রোজে এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম আজ আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, এখানে দেড় কাপের মতন চিনি আছে। যে যেভাবে মিষ্টি খায় সেভাবে দিলাম। এভাবে সেমাইটা রান্না করলে অনেক মজা হয় খেতে। ঈদের সেমাই রান্না করেছি। চিনি লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া কিন্তু যেটাই রান্না করবেন স্বাদ স্বাদ লাগবে না, লবণের অনেক গুণ। দেখেন আমার এটা অলমোস্ট ফুটে এসছে। এটা একটু ভালো করে ফুটিয়ে নেব, যেমন যত ফুটাবো এটা তত টেস্ট আরও বাড়বে, দুধটা ঘন হবে। এই যে ঘরে ভাজা সেমাই, এটা কিন্তু আমি নিজে হাতে ভাজা। আমি বেশি এই সেমাইটাই আমাদের ঘরে সবাই পছন্দ করে, তাই আমি এটাই রান্না করি বেশি। এই জন্য এরকম কালো কালো দেখাচ্ছে ঘরে ভাজা। সেমাইটা দিয়ে নিলাম। সেমাইটা দিয়ে একটু নাড়ায় আমি কিন্তু হালকা আঁচে রেখে দিয়েছি, নাহলে বেশি গলে যাবে। একটু ফুটে আসছে, আমার সেমাইও হয়ে গেছে প্রায়। একটু হালকা করে দিয়েছি চুলা একদম। এবার আমি এই যে বাদাম ভাজা, এটা আমার খুব ভালো লাগে। আর হলো পেস্তা, কাঠবাদাম আর কালো কিশমিশ আছে। এগুলো বাদাম ঘরে পড়লে মুখে কেউ খেতে চায় না, তাই আমি হালকা হালকা করে অল্প অল্প করে দিয়েছি। আমার খুব ভালো লাগে। হয়ে গেল আমার সেমাইটা রান্না করা। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।